অনেক সুন্দর দেখেন,
একটা রাজকীয় ডিজাইনের ভিতরে থাকবে আর জীবন্ত মনে হবে।
একদম জীবন্ত দেখেন।
এবং এই জিনিসটা আপনার বাসায় যখন এরকম ফাইভ স্টার হোটেলে যেরকম থাকে ভাই, অর্ধেক এরকম বিছানা হয়, যে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে সেট আপটা ভাই।
জি, ওয়াও, এত সুন্দর কমফোর্টার ভাইয়া,
জি ভাই, আরামদায়ক তুল তুলে কমফোর্টার ভাই, এটা হচ্ছে শীতের আরাম ভাই, গায়ে দিলে এটা সরাতে মন চাইবে না, আর সকালে ভাই উঠতে মন চাইবে না, এতটা নরম ভাই, খুবই চমৎকার।
নরম তুলতুলে কমফোর্টার। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন,
সবগুলো রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা এবং hundred percent feather touch padding, সব থেকে উন্নত এবং সব থেকে দামি পেডিং এটাতে ইউজ করা হয়েছে।
চোখ জুড়িয়ে যাবে ভাই। এই প্রথম বাংলাদেশে থ্রি ডি ভাইরাল কমফোর্টার ভাইয়া, সবাই বলতেছে থ্রি ডি ভাইরাল কমফোর্টার দেখানোর জন্য,
জি জি, শুধু আজকে ভাইয়া থ্রি ডি ভাইরাল কমফোর্টার দেখাবো না, আজকে পুরো থ্রি ডি বেডশিট, কমফোর্টার, পর্দা, ফ্লোর ম্যাট, সিনারি সব কিছু থাকবে আজকে একটা ভিডিওতে।
মানে একদম ফুল ম্যাচিং।
মানে সাত পিসের তেরো পিসের টোটাল আজকে একটা বেডরুম সেট দেখা দিব ভাই।
ওকে, চলুন তাহলে দেখি কি কি থাকবে তেরো পিসের মধ্যে ভাইয়া।
সর্বফার্স্ট আমরা দেখা দিই দুইটা বালিশের কাভার সেম, তারপর হচ্ছে একটা কোল বালিশের cover Matching matching, একটা চাদর থাকবে, দুইটা পর্দা
আচ্ছা, matching matching. আচ্ছা, দুইটা পর্দা একদম ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং থাকবে, একটা ফ্লোর ম্যাট।
আচ্ছা, ওকে, একটা ফ্লোর ম্যাট,
তারপর থাকছে আপনাদের সেই কাঙ্ক্ষিত যে আইটেমটা, সেটা হচ্ছে কমফোর্টার, যেটা ভারী শীতের জন্য একটা প্রিমিয়াম ব্যাগে থাকবে।
কমফোর্টার। ওকে,
জাস্ট জিপার দুটো এভাবে খুলে নিবে, খুললে খুব সুন্দর করে চমৎকার সেই কমফোর্টারটা বের হয়ে যাবে।
ওয়াও ভাই, কমফোর্টারটা এত সুন্দর, দেখেই তো ভালো লাগতেছে ভাইয়া।
জি ভাই, খুব চমৎকার ভাই, এবং সফটনেসটা দেখছেন ভাই কতটা নরম ভাই, পশমের মতো।
ওয়াও, একদম বিড়ালের বিড়ালের শরীরের পশমের মতো দেখেন।
এবং এটাতে ইউজ করা হয়েছে ইলেভেন আউন্স, মানে সব থেকে মোটা পেডিং এটাতে ইউজ করা হয়েছে।
ওকে, এই যে দেখেন, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার এবং দেখার মতো ভাই, দেখার মতো।
এবং কালারটা দেখছেন ভাই, খুব চমৎকার একটা কালার, চমৎকার। এই যে ভাই জাস্ট ভাই ডিজাইনটা দেখবেন ভাই, এই যে দেখেন ডিজাইনটা
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর একদম।
খুবই রিয়েলিস্টিক ভাবে করা থাকবে এবং ফুলটা লাগবে জীবন্ত
এবং দেখেন কমফোর্টারে কিন্তু গোলাপগুলা জীবন্ত এবং একটা বাটারফ্লাই উড়ে যাচ্ছে দেখেন।
জীবন্ত উড়ে যাচ্ছে। এবং আপনার বাসায় এই সেট আপটা এভাবে বিছানো থাকবে, টোটাল ফাইভ স্টার হোটেলের মতন কমফোর্টার ম্যাচিং করে দুইটা বালিশের কাভার, কোল বালিশের কাভার, চাদর, সিনারি।
আচ্ছা,
একটু চিন্তা করেন, থিঙ্ক করেন যে কতটা চমৎকার দেখা যাবে এই সেট আপটা আপনার বাসায়।
টোটাল কি তেরো পিসের সেট?
টোটাল হচ্ছে আপনার তেরো পিসের সেট পেয়ে যাচ্ছেন এসকে হোম কালেকশন থেকে, ধামাকা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, টোটাল, আচ্ছা, ওকে,
ভিডিওটা পুরোটা দেখলে আজকে ধামাকা কি অফারটা থাকতেছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার যে সেটটা আমরা আরো কালার আপনাকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে নেক্সট আরেকটা ভাইরাল কালার, যেটা হচ্ছে লালের ভিতরে। এটার সাথে আপনি বেডরুমের ফুল প্যাকেজ, পর্দা, বালিশ কাভার, কোল বালিশ কাভার ম্যাচিং করে পেয়ে যাবেন। তারপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে কমফোর্টারটা ভাই, এরকম একটা ব্যাগে পেয়ে যাবেন। এবং এটা আপনি খুব সুন্দর খুলে আপনার জিনিসটা ব্যবহার করে আবার রেখে দিতে পারবেন খুব সুন্দর করে।
ওকে। সো দেখুন এত সুন্দর ম্যাচিং করা viral three D comforter দেখেন।
comforter, যেটা হচ্ছে শীতের আগে দেখানোর কারণটা হচ্ছে ভাই, এগুলো যখন আপনি শীতে কিনতে যাবেন তখন এগুলি আপনার কালার অ্যাভেলেবেল পাবেন না, প্রাইস এগুলোর দাম যেটা আপনার আকাশ ছোঁয়া একটা প্রাইস হয়ে যাবে ভাই, হিউজ দাম বেড়ে যাবে।
আকাশ ছোঁয়া। জি
এখন আপনি পেয়ে যাচ্ছেন অর্ধেকেতেও কম দামে, কারণ এখন বাজারে প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল রয়েছে এবং কালারগুলি অ্যাভেলেবেল আছে, যার কারণে আপনি কমে পাচ্ছেন।
জি
যখন এগুলি আস্তে আস্তে শর্ট পড়তে থাকবে কালারগুলি বা ডিজাইনগুলি, তখন অটোমেটিকলি এগুলি প্রাইস বাড়তে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচশো এক হাজার টাকাও বেড়ে যাবে।
জি
এই যে সে কমফোর্টারটা দেখেন, লাল কালারের ভিতরে একটা রাজকীয় ডিজাইনের ভিতরে থাকবে আর জীবন্ত মনে হবে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন, একদম জীবন্ত দেখেন।
এবং এই জিনিসটা আপনার বাসায় যখন এরকম ফাইভ স্টার হোটেলে যেরকম থাকে ভাই, অর্ধেক এরকম বিছানা, এই যে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে সেট আপটা ভাই,
জি ওকে, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, একদম দেখার মতো।
ম্যাচিং করে সবকিছু, ফ্লোর ম্যাট, সিনারি, পর্দা, তারপর হচ্ছে ফ্লোর ম্যাট, যেটা শীতের একটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস, পুরোটা সেট আপনি ম্যাচিং করে নিতে পারছেন।
জি
এবং আমাদের কমফোর্টারটা সুইং কোয়ালিটিটা যদি একটু দেখায় দিবি, প্রত্যেকটা আপনার রোবোটিক মেশিন দ্বারা সুইং করা আছে, খুব ঘন সেলাই করা আছে।
হ্যাঁ জি
সুইং কোয়ালিটিটা আপনার ছিঁড়ে যাওয়ার ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবং এগুলার যে সাইজটা কমফোর্টারের, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের থাকবে। এবং এটাতে ইউজ করা হয়েছে আপনার ফেদার টাচ ফাইবার, যে ফাইবারটা আপনার একটা গরমনেস তৈরি করবে। যত পরিমাণ ঠান্ডা আপনার এখানে হয় না কেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে শীত মানাবে।
জি
যদি শীত না মানায় সাথে সাথে আপনার টাকা ফেরত দিতে হবে, আপনার প্রোডাক্ট রিটার্ন করতে হবে না ভাই, গ্যারান্টি সহকারে শীত মানবে।
ভাই, উত্তরবঙ্গের শীত মানবে তো?
আপনার দশটা কম্বলের কাজ আমাদের একটা কমফোর্টার করতে সক্ষম থাকবে ভাই। এবং এটাতে যে ফেদার টাচ ফাইবারটা, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চাইলে আপনার সকালে ওয়াশ করে বিকালে গায়ে দিতে পারবেন।
আচ্ছা
এবং এগুলো আপনার কাপড়টা যেটা ইউজ করা হয়েছে খুব সফট এবং আরামদায়ক একটা কাপড় ভাই। যখন আপনি এটা ইউজ করবেন তখন বুঝতে পারবেন কতটা সফট এবং কতটা নরম।
জি আচ্ছা, সো পেয়ে যাচ্ছেন তেরো পিসের কম্বো সেট এসকে হোম কালেকশনে।
তেরো পিসের কম্বো সেট। জি
ওয়াও, এত সুন্দর কমফোর্টার ভাইয়া,
জি ভাই, আরামদায়ক তুল তুলে কমফোর্টার ভাই। এটা হচ্ছে শীতের আরাম ভাই, গায়ে দিলে এটা সরাতে মন চাইবে না, আর সকালে ভাই উঠতে মন চাইবে না, এতটা নরম ভাই, এটাই জড়ায় ঘুমায় থাকতে মন চাইবে ভাই।
নরম তুলতুলে কমফোর্টার। এই যে দেখেন, আপনারা আবার অফিস মিস করেন না কিন্তু।
এবং কালারটা তো ভাই আরো সুন্দর ভাই, গোলাপের বাগানে আপনি শুয়ে থাকবেন ভাই।
একদম ভাই অস্থির, মনে হচ্ছে গোলাপের বাগান একদম বাসায় চলে এসেছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন সে কালার,
কত সুন্দর ভাই, দেখছেন কত সুন্দর।
পাঁচটা গোলাপ জীবন্ত, আপনি এটা জড়ায় ঘুমায় থাকবেন ভাই। ফিলটা কত সুন্দর আসবে। এবং সুইং কোয়ালিটিটা ভাই রোবোটিক মেশিন দ্বারা করা, এবং এটা ফেদার টাচ পেডিং, যেটা হচ্ছে সব থেকে উন্নত এবং ইম্পোর্টেড পেডিং বলা হয় এবং সফট পেডিং বলা হয়, একদম নরম।
জি আচ্ছা
এবং এটাতে আপনার যে কাপড়টা ইউজ করেছে, কাপড়ের তো আলাদাভাবে বলার কিছু নেই, আমরা সবাই এটার সাথে পরিচিত। এবং সফট জাতীয় একটা কাপড় ইউজ করা, এবং পেডিংটার কারণে কাপড়ের কম্বিনেশন আরো বেশি সফট হয়ে গেছে ভাই কাপড়টা।
রাইট,
এবং এইটা আপনার ওয়াশেবল থাকতেছে, চাইলে আপনি ওয়াশ করতে পারবেন। এবং এই যে দেখেন ভাই সেটটা কিভাবে থাকবে,
ম্যাচিং করে কোল বালিশ, মাথার বালিশ, বেডশিট, হ্যাঁ
মানে সব কিছু ম্যাচিং করে, পর্দা, তারপর হচ্ছে ফ্লোর ম্যাট, সব কিছু আপনি এ টু জেড ম্যাচিং করে, এবং সিনারি সব কিছু আপনি খুব সুন্দর করে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা সিনারি,
আপনার বেডরুমটা, বাসায় গেস্ট আসছে, আপনার যখন গেস্টকে এরকম একটা সেট আপে দিবেন ভাই, মানে কি দেখে কি দেখবে, মানে কি দেখে কি বলবে আপনার গেস্টও বুঝতে পারবে না, এতটা চমৎকার এবং লাক্সারিয়াস একটা ফিল চলে আসবে আপনার বেডরুমটায় ভাই।
জি আচ্ছা, কত প্রাইস পড়বে ভাইয়া?
এই ফুল বেডরুম সেটটা একটু বলে দিই কী কী থাকবে আবারও। দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, একটা থাকবে কিং সাইজের কমফোর্টার যেটা হচ্ছে শীতের আরামদায়ক, এবং পাঁচ কুচি করে দুইটা পর্দা, একটা ফ্লোর ম্যাট, পাঁচ পিসের একটা সিনারি যেটা টেন এম এম বোর্ডে করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ওকে, ফ্লোর ম্যাট, জি
এই হচ্ছে টোটাল আপনার তেরো পিসের একটা বেডরুম সেট। এই সেটটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার আটশো পঞ্চাশ টাকায় লাক্সারিয়াস।
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হলে এই বেডরুম ফুল তেরো পিসের সেটটা নিয়ে নিতে পারেন। যারা সিঙ্গেলি কমফোর্টার নিতে চাচ্ছেন, এই যে কমফোর্টারটা যারা সিঙ্গেল পারচেস করবেন, যে আমার শুধু কমফোর্টার লাগবে আর কিছু লাগবে না, যারা চাইলে আপনার শুধু কমফোর্টার নিতে পারবেন।
জি
প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে হলে আপনার শুধু এই কমফোর্টারটা নিতে পারবেন।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং আরও কালারগুলো আমরা দেখা দিচ্ছি ভাই, এই যে দেখেন কালার দেখেন ভাই, এই যে দেখেন একটা থেকে কমফোর্টারগুলো নিতে পারবেন, একটা থেকে আরেকটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার।
চলুন এবার কিছু কমফোর্টার কালারগুলো দেখে নিই। চাইলে কিন্তু ম্যাচিং করে কমফোর্টার নিতে পারবেন। ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন,
সবগুলো রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা এবং hundred percent feather touch padding, সব থেকে উন্নত এবং সব থেকে দামি পেডিং এটাতে ইউজ করা হয়েছে।
চোখ জুড়িয়ে যাবে ভাই, চোখ জুড়িয়ে যাবে।
ইউজ কালার ইউজ ডিজাইন আছে ভাই।
দুই হাজার নয়শো টাকা, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না, শুধু এসকে হোম কালেকশনে।
হ্যাঁ ভাই অনলি জি ভাই,
এই যে দেখেন আরেকটা দেখেন,
এটা হচ্ছে ভাই সবার একটা ক্রাশ কালার, baby pink colour নাম দেওয়া হয়েছে এটার।
সবার crush। হ্যাঁ
চমৎকার করে পাপড়িগুলো লাগছে একদম জীবন্ত রিয়েলিস্টিক, এবং সবগুলো রোবোটিক মেশিন দ্বারা সুইং কোয়ালিটির কারণে দেখা যাচ্ছে একটা লাভের মতন একটা শেপ চলে আসছে।
জি হ্যাঁ
এবং এগুলো আপনার প্রত্যেকটা থাকবে এলিভেন আউন্সের, সব থেকে মোটা ইউজ করা হয়েছে এবং গ্যারান্টি দিয়ে যদি শীত না মানে টাকা ফেরত। সব থেকে বেশি যে জায়গায় আপনার ঠান্ডা পড়ে উত্তরবঙ্গ, ওইখানেও এটা শীত মানাতে বাধ্য ভাই।
জি,
এত
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব শীত এখন চলে যাবে।
সব জায়গায় একদম মাইনাস, যেখানে একদম মাইনাসও যদি আপনি কমফোর্টারটা ইউজ করেন তো সেখানেও আপনার শীত কমপ্লিট করে ফেলবে ভাই, এতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পছন্দ করে কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
এবং প্রত্যেকটা কিং সাইজের ভাই, প্রত্যেকটা সাইজ করলাম কিং সাইজের। আর আমাদের ইউজ কমফোর্টার স্টক হয়ে গেছে, আপনারা যার যে কালারটা ভালো লাগবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
আর খুব দ্রুত আপনারা আপনারা আমাদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখনই সময়, এখনই সুযোগ আপনার প্রত্যেকটা কালার চয়েস করে নেওয়ার।
আচ্ছা
পরবর্তী দেখা যায় আপনার শীতের টাইমে নক করবেন, কালার হয়তো আপনার এই কালারটা থাকবে না বা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে না বা দাম বেড়ে যাবে। তো শীতের আগে কিনে ফেলুন এই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি ডি প্রিন্টের কমফোর্টার, অর্ধেকের থেকেও কম দামে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল কমফোর্টার। এবং যারা তেরো পিসের সেট নিবে ফুল বেডরুম সেট, তাদের জন্য থাকবে অনলি ধামাকা অফার ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন ভাই।
আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছে, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্মভিউ সুপার মার্কেট, লিফটের থ্রি, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশন।
ধন্যবাদ। সো যারা কমফোর্টার কিনবেন, আমি বলবো বিশাল একটা স্টক কিন্তু চলে এসেছে এসকে হোম কালেকশনে। যারা অর্ডার করে ফেলবেন, এখন দামটা কম আছে, আবার কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন, এখনই অর্ডার করে ফেলুন।
জি।
আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu Vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।